নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বুধের উদয় 12ই ডিসেম্বর ভোর 6টা 12 মিনিটে 5 রাশির জীবনে আসছে আর্থিক উন্নতি, চাকরিতে প্রমোশন, বুদ্ধি বলে বিদ্যাক্ষেত্রে নতুন সাফল্য। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি পাঁচটি সৌভাগ্যবান রাশির নাম জানাবো যারা 12ই ডিসেম্বর ভোর 6টা 12 মিনিটে বুদ্ধিদাতা, জ্ঞানদাতা, গণিতজ্ঞ গ্রহ বুধ যে উদয় ঘটছে, যে বুধ মানুষের নার্ভকে কন্ট্রোল করে, সেই বুধের উদয় হওয়ার ফলে যে 5 রাশি জীবনে সার্বিক উন্নতি হতে দেখবে, বিদ্যাক্ষেত্রে যেমন সাফল্য পাবে, তেমন চাকরিতে নতুন প্রমোশন হবে বা নতুন চাকরি লাভ হবে, আর্থিক দিক দিয়ে সবচেয়ে সমৃদ্ধি পাবে, প্রেম ভালোবাসা ভরপুর সুযোগ সুবিধা পাবে। সেই 5 রাশির নাম আমি জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, তাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। বুধ হচ্ছে বুদ্ধিদাতা, গণিতজ্ঞ গ্রহ। বুধের উদয় হওয়া অবশ্যই বিশেষ কিছু রাশির জীবনে যেমন সৌভাগ্য বয়ে আনবে, তেমনই বিভিন্ন রাশিকে আবার নানা ধরনের কষ্ট প্রদান করবে। তবে আজকের এই ভিডিওয়ে আমি 5টি সৌভাগ্যবান রাশির নাম জানাবো যারা বুধের উদয় হওয়ার ফলে যথেষ্ট সৌভাগ্যের মুখ দেখবে। প্রথম রাশিটি অবশ্যই তুলা রাশি, কারণ তুলা রাশির ধনস্থানে বুধ যে উদয় ঘটছে, এরপরে তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জীবনে আর্থিক সাফল্য আসবে। যে টাকা তাদের আটকে আছে সেই টাকা আকস্মিক লাভ হবে এবং দীর্ঘদিন ধরে যে সমস্ত সমস্যা স্থিতাবস্থায় পড়ে আছে সেই সমস্যাগুলো অবশ্যই সমাধানের পথে যাবে। এছাড়া আপনার আর্থিক উন্নতি শুধু নয়, আপনার জীবনে আসবে শুভ প্রেম যোগ, মনোমত পাত্র পাত্রীর সঙ্গে সম্বন্ধ যেমন হবে, তেমনই আপনার কাঙ্ক্ষিত বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড আপনি অবশ্যই পেয়ে যাবেন আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন। এছাড়াও যারা তুলা রাশির স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে তো যথেষ্ট সৌভাগ্যের, কেননা 12ই ডিসেম্বরের পর থেকে বুধের আশীর্বাদে এদের বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে।
দ্বিতীয় যে রাশিটি অবশ্যই সুখ সমৃদ্ধি এবং সবচেয়ে বড় কথা গাড়ি বাড়ি সমৃদ্ধি লাভ করবে, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই উন্নতি পাবে, মায়ের সঙ্গে বিশেষ সম্পর্ক তৈরি হবে, মা তার মায়ের আশীর্বাদ থেকে এরা বঞ্চিত হবে না। সেই রাশিটি হচ্ছে সিংহ রাশি। তুলা রাশির পর সিংহ রাশির জাতক জাতিকা বুধের এই উদয় হওয়ার ফলে বিশেষ সমৃদ্ধি এরা পাবে। এদের জীবনে হঠাৎ প্রাপ্তিযোগ, হঠাৎ আর্থিক উন্নতি, বিশেষভাবে সমৃদ্ধিময় একটা জীবন পাবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি হন, আপনার জীবনযাত্রায় যথেষ্ট উন্নতি ঘটবে। বুধের উদয় ঘটার ফলে আপনার জীবনে আপনি যথেষ্ট সুখ স্বাচ্ছন্দ্য উপভোগ করবেন। তৃতীয় রাশিটি অবশ্যই মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশি হন, বুধের এই উদয় হওয়ার ফলে আপনার জীবনে একদিক দিয়ে তো আপনার মনোমতো মানুষের সঙ্গে প্রেম সম্পর্ক তৈরি হবে, আপনার সন্তানের বুদ্ধির বিকাশ হবে, আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার জীবনে আর্থিক দিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। সুতরাং মিথুন রাশির জাতক জাতিকাও অবশ্যই সৌভাগ্যের মুখ দেখতে চলেছে বুধের এই উদয় হওয়ার জন্যে। আর চতুর্থ রাশিটি অবশ্যই কন্যা রাশি। কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকা তাদের জীবনে আকস্মিক সমৃদ্ধি দেখবে। বিশেষ করে যারা কন্যা রাশির স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের ক্ষেত্রে তো প্রভাব আরও, তাদের জীবনে সমৃদ্ধি আছড়ে পড়তে চলেছে। আপনি যদি কন্যা রাশি হন, আপনার কর্মজীবনের সাফল্যের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন, আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন। আর শেষ আর একটা রাশি, সেই রাশিটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনও বুধের এই উদয় হওয়া বিশেষ সৌভাগ্যকারক। কারণ বৃশ্চিক রাশির জীবনে তাদের দীর্ঘদিনের ঝুট ঝামেলার মীমাংসা হবে, চাকরিতে নতুন সুযোগ আসবে, প্রমোশন আসবে, আর্থিক উন্নতি আসবে। আপনি যেখানে খুশি বিনিয়োগ করতে পারেন, টাকা ফরফিট হবে না। এছাড়া প্রেম ভালোবাসায় ভরপুর একটা সমৃদ্ধির জীবন পাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা। মোট কথা, যে পাঁচটি রাশির আমি নাম বললাম, তুলা রাশি, সিংহ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি এবং বৃশ্চিক রাশি, এই পাঁচটা রাশি বুধের যে উদয় ঘটতে চলেছে 12ই ডিসেম্বর সকাল 6টা 12 মিনিটের পর থেকে সমৃদ্ধির মুখ দেখবে, চাকরিতে প্রমোশন হবে, আসবে নতুনত্বের ছোঁয়া। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে পাঁচটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।